আপনার বাসা কোথায়?
হারাখোলা
কত নাম্বার ওয়ার্ড?
এগারো নম্বর ওয়ার্ড।
এগারো নম্বর ওয়ার্ড। আর কি ঘটেছিল কালকে রাত্রে?
কালকে রাত্রে তো আমরা আনুমানিক মানে দুইটি মানে অতটুকু অব্দি সব ইয়ে আসলাম আমরা, হ্যাঁ সজাগ হয়ে আসলাম।
মানে দুইটা নাগাদ রাত্রে?
মানে তারপরে ঘুমানোর পরে মানে মানে হঠাৎ করে আমার মানে মানে বড় ভাই বাইরেছে, বাইরে পেঁচা পেঁচা করে সে মানে ঘরের মধ্যে গিয়ে ঘুমাইছে। হঠাৎ করে দেখে মানে ইয়ে মানে আলো দেখা যায় বাইরে, বাইরে বাইরে এসে দেখে মানে
আপনার কি সম্পূর্ণ ঘর পুড়ে গেছে?
হ সম্পূর্ণ করে গেছে।
রান্নাঘর তো পিছনে, রান্নাঘরে তো আগুন দেখা যায়নি।
না না না, আগুনটা তো আমি মানে কই যেতাম না, তখন তো মানে দুইটা উপরে বাজে, প্রায় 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 দুইটা উপরে বাজে।
আগুন কিভাবে লাগলো জানেন কি? আপনার ক্ষয়ক্ষতি কত টাকা হতে পারে?
ক্ষয়ক্ষতি এটা তো আপনারা বুঝবেন, একটা ঘর তো মানে তৈরি করতে মানে নিম্ন হয় এমনই এমন একটু বেশি হয়।
পাঁচ ছয় লাখ হবে কি?
ইয়ের মধ্যে তো কিছু টাকা আসলো, ঘরের মধ্যে কিছু টাকা মানে টাকা আসলো, এই টাকাটি তো আর মানে বাইরে করতাম পারতাম হয় এমন এমনই।
দশ লাখের কাছাকাছি হবে কি? এখন কি চাইছেন?
তো সরকারের যাতে আমরা একটু মানে
দাবি করছেন সাহায্যের জন্য।
সহায়তা করে।
আপনি কি করেন?
আমি কোমরপুর এই কোমরপুর কোমরপুর বাজার সেটার ভিতরে ইয়ে ইয়ে ইয়ের মাংস, হ্যাঁ মুরগির মাংস বিক্রি করি।
মুরগির মাংস বিক্রি করেন। আপনার সংসারে কে কে রয়েছে?
সংসারের মধ্যে মা আছে, বউ আছে, দুইটা মেয়ে।